আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি, আল্লাহ রাখছে। আমরা মানুষ, আল্লাহ শুক্রিয়া আদায় ভালো থাকলেও করতে হবে, ভালো থাকলেও আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে, না থাকলেও শুক্রিয়া আদায় করতে হবে। ভালো থাকলেও শুক্রিয়া আদায় করতে হবে এবং না খায় থাকলেও শুক্রিয়া আদায় করতে হবে। যেতে বানাইছে আল্লাহ শুক্রিয়া, কাজ থাকলেও আর শুক্রিয়া আদায় করতে হবে, না থাকলেও শুক্রিয়া আদায় করতে হবে। আল্লাহ শুক্রিয়া আদায় করে যদি আমরা যদি জান্নাতে যেতে চাই সর্ব অঙ্গে আল্লাহ শুক্রিয়া, আল্লাহ শুক্রিয়া আদায় যদি না করি, আল্লাহ দুনিয়াতে ভাত খাবিয়ে নিবে অথবা না খাবিয়ে মারবে না, মারবে না তিনি না খাবিয়ে, তিনি খাবিয়েই মারবেন। তবে আমরা তো জান্নাতে যাব। শুক্রিয়া মানে একটা জিনিস এক পাল্লায় যদি শুক্রিয়া এমন একটা জিনিস সারা পৃথিবী যদি এক পাল্লায় দেওয়া হয়, সারা পৃথিবীটা যদি এক পাল্লায় দেওয়া হয়, এরপরে শুক্রিয়ার পাল্লাটা ভারী হবে। সর্ব অবস্থায় আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে। আল্লাহ শুক্রিয়া যদি আদায় না করি, আল্লাহ দুনিয়াতে আপনার ধন সম্পদ আছে, ধন সম্পদ দিয়ে আপনি মনে করেন চলে যাবেন গিয়ে, আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর দয়া ছাড়া কারোরও শক্তি নাই পৃথিবীর বুকে কিচ্ছু করার। আপনি মনে করেন যাক ভালো থাকেন।